জীবনে ওই বিষয়গুলো করা খুবই দরকারি যেগুলো তোমার প্রতিদিন ভালো লাগে, যেগুলো তোমার করতে পছন্দ লাগে প্রতিদিন, যে কাজগুলো তুমি প্রত্যেকদিন করতে চাও, এই বিষয়গুলো তোমার অবশ্যই মাথায় রাখা জরুরি এবং সেই বিষয়ে তোমার স্টেপ নেওয়া উচিত। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যেগুলো হয়তো তোমার জীবনে কাজে আসতে পারে এবং তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো, তুমি যদি একজন জব শিকার হয়ে থাকো, তুমি যদি একজন ভালো একজন চাকরিজীবীও হয়ে থাকো, এই ভিডিওটা হয়তো তোমার প্রফেশনাল কেরিয়ারে অনেক ভালো কাজে দিতে পারে। ওকে, তো আমরা শুরু করে দেই। তুমি হয়তো দেখতে পাচ্ছ যে আমার পিছনের ব্যাকগ্রাউন্ড তেমন একটা ভালো না, আমার মাইক্রোফোন তেমন একটা ভালো না, তার জন্য তুমি ভিডিওটা স্কিপ করতে পারো, এতে আমার কোনো সমস্যা নেই, বাট আমাকে আমার কাজ তো করে যেতেই হবে। তুমি যখন তোমার প্রফেশনাল কেরিয়ারে একটা জায়গায় কাজ করছো, প্রথমত যারা কাজ করছে আমি তাদের বিষয়ে বলি, তোমাকে অসাধারণ হওয়ার কোনো দরকার নেই। পারফেকশনিস্ট হইতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু তুমি যদি সেই পারফেক্ট হওয়ার পিছনে দৌড়ে থাকো, তুমি লাইফে কিছু করতে পারবে না। তুমি কোনো কিছু একটা জিনিস অ্যাচিভ করার যে একটা মজা, এই মজাটা তুমি ফিলিংস নিতে পারবে না। এখন তুমি বলতে পারো যে আপনি তো অনেক সহজেই বলে দিলেন, কিন্তু করাটা তো খুবই কঠিন। আসলেই করাটা খুবই কঠিন। আপনাকে এই করার জন্য আপনাকে পারফেকশনিস্ট হওয়ার কোনো দরকার নেই। আপনাকে জাস্ট আপনার কাজটা করতে হবে, মন দিয়ে করতে হবে। এবং আপনি যেটা করছেন সেটা আপনি কি মজা পাচ্ছেন? সেটা করার জন্য কি আপনার ভালো লাগা ফিল হচ্ছে? এবং নিজেকে যতটা সাধারণ, নিজেকে যতটা অ্যাফেবল, অমায়িক রাখা যায়, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি একটা সময় দেখবেন, আপনি যখন এইভাবে প্রত্যেকটা মানুষের কাছে সাধারণ হয়ে উঠতেছেন, সবার সাথে হেসে খেলে কথা বলছেন, সবার সাথে মজায় মজায় কথা বলছেন, হাই হ্যালো কী অবস্থা সবার, প্রতিদিন একটা করে ফোন দিচ্ছেন, কথা বলছেন, এই মানুষগুলো আপনার বন্ধু হয়ে উঠবে। আপনার যদি বিশ্বাস না হয়ে থাকে, আপনি যদি একজন খুবই গম্ভীর মানুষ হয়ে থাকেন, আপনি কারোর সাথে কথা বলতে লজ্জা পান, আপনি কারোর সাথে কথা বলতে চান না, আপনার ভিতর সেই ধরনের একটা ইগোটিজম বা দাম্ভিকতা চলে এসেছে, প্লিজ এই বিষয়টা ট্রাই করে দেখেন। আপনাকে নতুন একটা দুনিয়ার যে স্বাদ, সেটা মজা নিতে সাহায্য করবে। এরপর বলি, যারা নতুন কাজ খুঁজতেছে বা নতুন যারা কাজে ঢোকার জন্য খুবই খুবই বেকুল হয়ে উঠতেছে, এই জার্নিটা, এই সিচুয়েশনটা খুবই কঠিন। যারা বুঝবে না আসলে তাদেরকে তো বুঝাইও লাভ নেই, কিন্তু যারা বুঝবে, যারা এই কঠিন পরিস্থিতিটার ভিতর দিয়ে যাচ্ছে, একমাত্র তারা বুঝতেছে কতটা কঠিন। আমি তাদের জন্য মন থেকে আশীর্বাদ করি। আমি সৃষ্টিকর্তাকে সবসময় বলি, যারা জব খুঁজতেছে, যারা জব খোঁজার মধ্যে দিয়ে যাচ্ছে, কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তারা যেন ভালো থাকে, তাদের জীবনটা যেন খুবই ভালো থাকে। তাদের বাবা মা যারা অনেক কষ্ট করে তাদের জন্য দিনরাত এক করে স্বপ্ন দেখছে, তাদের স্বপ্ন যেন সত্যি বাস্তবায়িত হয়। আমি মন থেকে এই কথাটা বলি। এখন তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে পারি, সেটা হলো যে তুমি যখন জীবনে কিছু একটা খুঁজতেছো, কিছু একটা করতে যাচ্ছ, তোমার প্রথমত ওই বিষয়গুলো নিয়ে একটা ধারণা থাকা উচিত যে আমি কিভাবে খুঁজতে পারি, আমি কিভাবে এই কাজটা করতে পারি, কার সাথে কানেক্ট করলে আমাকে এই বিষয়টা আমি জানতে পারি। এবং nowadays and recently you don't know that LinkedIn will be very professional and you get a job, very fantastic job. And here you know that here is the salary is very very handsome and very compatible. If you have a skill including a Webflow developer or a MERN stack or a front-end developer, like anything, a software engineer, you will get a job. Just use a LinkedIn. And if you don't know that how to use LinkedIn, get into ChatGPT and search how to use LinkedIn and how to get a remote job in LinkedIn. They can provide a lot of discussion. They provide you a very, very valuable tips that one person you don't say a valuable things, and these things are ChatGPT you freely said and freely provide you. So ChatGPT ওই জায়গাটাতে যাও, কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করো, সেই বিষয়গুলো নিয়ে বোঝার চেষ্টা করো। তোমাকে একটা অন্য একটা ভাইব দেবে, লাইফে কোনো কিছু করার একটা ফিলিংস দিবে যেটা তুমি করতে চাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসি যারা লাইফে এখন স্টুডেন্ট, কিছু একটা করতে চায়, তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। একদম আমি মন থেকে বলছি, তোমরা এই মুহূর্তে স্টুডেন্ট এবং তোমাদের বয়স 21, 22 বা 20-এর একটা কাছাকাছি ধাক্কা মারছ, মনের ভিতর একটা উড়ু উড়ু ভাব চলে এসেছে, উকি মারছ, খুবই সুন্দর। But in 2025 or in the digitalization era, you have to improve your skill must. You must learn a skill, a one skill. It's English, it's Webflow, it's WordPress, it's front-end developer, and you will be a MERN stack developer, and you will become a software engineer, whatever you want to be. It's very important. So focus on your skill. Obviously you study, obviously you read any fictional books, but তোমাকে এই বিষয়গুলো মাথায় রাখতেই হবে। একটা স্কিল তোমাকে চুজ করতে হবে এবং সেই বিষয়টার উপর তোমাকে দক্ষ করতে হবে। এমন না তুমি 2 দিন শিখেছো, 4 দিন পরে সেখান থেকে উঠে যাচ্ছ। এই বিষয়টা করলে তোমার ভেতর একটা ওই ধরনের সেন্স, ওই ধরনের কাজের একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে, যেটা তোমাকে তোমার ভালো কাজগুলো করতে তোমাকে বাধা প্রদান করবে এবং তোমাকে বেশি দূর নিয়ে যাবে না। ভিডিওটা খুবই বড় হয়ে যাচ্ছে এবং বড় হয়ে গেছে অলরেডি। তো আশা করি এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছে, শেষ পর্যন্ত দেখবে, তারা অবশ্যই এমন কিছু না কিছু জিনিস তো পাবেই যারা জীবনে এই বিষয়গুলো যদি অবশ্যই ফলায়, লাইফে ভালো কিছু একটা হবেই। তো তোমরা সবাই ভালো থাকবে এবং কমেন্টে জানাবে কোন বিষয়ে ভিডিও দেখতে চাও। আমি প্রায় আমার ইংলিশ প্র্যাকটিস করি আমার এই চ্যানেলে, এবং তোমরা জানো যে আমি টেক রিলেটেড ভিডিও বানিয়েছিলাম, আমি আবারও টেক রিলেটেড ভিডিও বানাবো, কারণ আমি ভালোবাসি টেক রিলেটেড। একটা জিনিস আমি পর্যালোচনা করে দেখলাম যে একটা সময় গিয়ে আসলে স্কিলটা খুবই দরকারি হবে। অবশ্যই আপনার তো একটা ইউটিউব চ্যানেল লাগবে এবং আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, এটা খুবই ভালো। বর্তমান সময়গুলোতে এটা খুবই ভালো। আপনাকে ট্রেডিশনাল ব্যাপারগুলোকে গ্রেপ করতে হবে। যখন দুনিয়াতে যে জিনিসটা চলতেছে আপনাকে অবশ্যই গ্রেপ করতে হবে, কিন্তু তার ভেতর থেকে যে বিষয়টা তোমার সাথে যায়, যেটা খুবই ভালো লাগে তোমার, সেটা তোমাকে করতে হবে। ভিডিও আমি আর বড় করবো না, তোমরা কমেন্ট ব্যতীত কেউ চলে যেও না, অবশ্যই কমেন্ট করে যাবে আমার এই ভিডিওতে, এবং এই বিষয়গুলো একটু চিন্তা করে দেখবে যে আসলে কি করা যায় বা কি করা যায় না। হ্যাঁ, আর কোনো বিষয়ে যদি তোমাদের কোনো কিছু দরকার হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো আমার মতো। ওকে, সবাই ভালো থাকো এবং তোমাদের স্কিলগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করো, সাথে আমিও আমার স্কিলগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করছি, এবং দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো, নিজের স্কিলগুলোকে শিখতে থাকো।